রাতগুলো সব লম্বা মনে হয়, ঘুম নেই চোখের পাতায় তবু। কেমন করে কাটছে সময়, খোঁজ নেয় না কেউ কভু। রোজ রাতে আকাশ পানে অপলক চেয়ে থাকি, আকাশ কেমন ঘুমায় দেখো, চাঁদের কোলে মাথা রাখি। জোছনা রাতে তারারা জ্বলে, জোনাকিরা করে খুনসুটি, চাঁদ আর তারা মিলে কখনো সখনো হেসে খায় লুটুপুটি। জোছনা রাতে সময় কেটে যায় আকাশ দেখে দেখে, অমাবস্যার আধার সময় কাটে গায়ে আধার মেখে মেখে। চোখের দ্বার বন্ধ হয় না নিদ্রাহীনতার চাপে, স্বপ্নগুলো হারিয়ে গেছে আশঙ্কায় পরাণ কাঁপে। ঘুম পরীরা চলে গেছে দূরে, শুনি না ঘুম পাড়ানি গান, বিষণ্ণতায় ছেয়ে গেল মন, যাতনায় দগ্ধ এ প্রাণ। কোথায় গেলে হবে দেখা ঘুম পরীদের সাথে, রাত ভর ঘুমিয়ে কাটাবো, উঠব আবার প্রভাতে। ধন্যবাদ। পাঠ করেছি স্বরচিত কবিতা নিদ্রাহীন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।